বর্তমান আজকে দেখা যাচ্ছে অনেকের কিন্তু ফেসবুকে রিলস video আপলোড হচ্ছে না। আপনি এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র কপিরাইট সার্চিংটাই দেখাচ্ছে, বাট video upload হচ্ছে না। তো আজকের এই সমস্যাটা কার কার হচ্ছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু এটা ফেসবুকের প্রবলেম, তো এই প্রবলেম কেন হচ্ছে সেটাও আমি আপনাদেরকে জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। দেখুন, এই ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে প্রায় এক ঘন্টার উপরে, তারপরও কিন্তু এখানে দেখা যাচ্ছে শুধু কপিরাইট চেক করতেছে, কপিরাইট স্ক্যান করতেছে, এখন পর্যন্ত ভিডিওটা আপলোড হচ্ছে না। তো আজকে সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে অনেকেরই video upload হচ্ছে না। দেখেন, সকাল শুধুমাত্র পিকচার আপলোড করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার video upload হয় নাই। শুধু জাস্ট সকালে একটা, এটা সকাল থেকে কিন্তু সমস্যাটা হয়েছে। তো এই সমস্যাটা কার কার হচ্ছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখেন, এই যে প্রবলেমটা আমি এখানে দেখতে পাচ্তেছি, এই যে দেখতে পাচ্তেছেন, হ্যাঁ, কপিরাইট স্ক্যান করতেছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে? এই সমস্যাটা ফেসবুকের সার্ভার জনিত সমস্যা হতে পারে, ফেসবুকের টেকনিক্যাল সমস্যা হতে পারে, ফেসবুকের বিভিন্ন ধরনের আপডেট চলতেছে, হয়তো অ্যাপস আপডেট চলতেছে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তো এটা কিন্তু শুধু আপনার আর আমার বিষয়টা কিন্তু তেমন না, এখানে কিন্তু অনেকেরই কিন্তু যত ফেসবুক ইউজার রয়েছে সবারই কিন্তু একই অবস্থা। এটা নিয়ে আপনারা অনেকেই ঘাবড়াচ্ছেন বা ঘাবড়ানোর কিছু নেই, আপনারা জাস্ট ধৈর্য সহকারে ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন। আজকের দিনটা হয়তো বা পরেই ঠিক হয়ে যেতে পারে, তবে আপনারা টেনশন করবেন না। হয়তো বা আজকে বিকালের মধ্যে বা তাদের যখন সার্ভারগুলো সম্পূর্ণ ঠিক হয়ে যাবে তখন অটোমেটিকভাবে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো জাস্ট আপনারা অনেকেই চিন্তায় রয়েছেন, তো যার কারণে এই ভিডিওটা তৈরি করে আপনাদেরকে জানানো। তো ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই যাতে বুঝতে পারে। এটা আপনাদের কোনো সমস্যা না, ফেসবুকের টেকনিক্যাল ইস্যু, টেকনিক্যাল সমস্যা, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। ধন্যবাদ সকলকে।